উচ্চ কোলেস্টেরল এবং চর্বিযুক্ত উপাদানের জন্য অনেকেই ডিমের কুসুম খেতে চান না। তবে স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন কুসুম ডিমের পুষ্টির পাওয়ার হাউস। ডিমের সাদা অংশ অ্যালবুমিন নামে পরিচিত, যার বেশিরভাগই পানি এবং প্রোটিন দ্বারা গঠিত। অন্যদিকে কুসুমে ডিমের প্রয়োজনীয় পুষ্টির অধিকাংশই থাকে। এই ভিডিওর মাধ্যমে আমরা আজকে জেনে নিব কুসুম সম্পর্কে কিছু অজানা তথ্য। আশা রাখি ভিডিওটি আপনাদের জন্য উপকারী হতে চলেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে নেবেন আর ভিডিওটি বেশি বেশি করে আপনজনদের সাথে শেয়ার করে তাদেরকে উপকৃত করবেন। ডিমের কুসুমে থাকে vitamin A, vitamin D, vitamin E, vitamin B12 এবং ভিটামিন কে। এই ভিটামিনগুলো ত্বকের স্বাস্থ্য ভালো রাখার পাশাপাশি আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক পরিমাণে বাড়িয়ে তুলবে, হাড়ের স্বাস্থ্য ভালো রাখে এবং শরীরকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে এই উপাদানগুলো। আর এই সকল উপাদানগুলোই রয়েছে ডিমের কুসুমে। কুসুম হলো ফসফরাস, জিঙ্ক, ক্যালসিয়াম ও আয়রনের মতো গুরুত্বপূর্ণ খনিজের উৎস। এগুলো হাড়ের ঘনত্ব, কোষের কার্যকারিতা এবং লোহিত রক্তকণিকার উৎপাদনে সাহায্য করে। তাই কুসুম খেলে আপনি এই উপকারিতাগুলো পেতে পারেন। স্বাস্থ্যকর চর্বিতে পূর্ণ ডিমের কুসুম, এতে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডও রয়েছে। হাড় ভালো রাখে এই ফ্যাটি অ্যাসিড। সুতরাং কুসুম খাওয়া যাবে না এই ভয়ে কুসুম খাচ্ছেন না তো আপনি ভুল করছেন, আপনি কুসুম খেতে পারেন। কুসুমের রং নির্ভর করে আসলে মুরগির খাবারের উপর। অনেকেই ভাবেন গাঢ় রং হলে সেটা ভালো, হালকা হলুদ হলে সেটা ভালো না, সেরকমটা না। কুসুমের রংটা আসলে নির্ভর করে মুরগির খাবারের উপর। যেসব মুরগি হলুদ কমলা গাছের রঙ্গক সমৃদ্ধ খাবার খায় সেসব মুরগির ডিমের কুসুম গাঢ় হয়। অন্যদিকে যেসব মুরগি কম রঙিন উদ্ভিদ খায় তাদের ডিমের কুসুম হয় একটু ফ্যাকাশে টাইপের। রঙের সাথে পুষ্টিগুণের কোনো আসলে সম্পর্ক নেই, সবগুলোতেই সমান পুষ্টি রয়েছে। কোলিন হচ্ছে ডিমের একটি অপরিহার্য পুষ্টি। ডিমের কুসুমে উচ্চ পরিমাণে এই কোলিন পাওয়া যায়। এটি লিভারের ফাংশন, মস্তিষ্কের বিকাশ এবং পেশি গঠনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কোলিন আপনি অন্যান্য খাবারে খুব কমই পাবেন, একমাত্র ডিমের কুসুমেই কোলিনটা পাওয়া যায়। গর্ভাবস্থা এবং শৈশবে মস্তিষ্কের বিকাশের জন্য কোলিন গ্রহণ করা অত্যন্ত জরুরি। তাই গর্ভবতী মায়েদের দৈনিক দুটি করে ডিমের কুসুম, অর্থাৎ দুটি ডিম সাথে কুসুম তো থাকবেই, খাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডিমের কুসুম চর্বির অন্যতম সেরা খাদ্য তালিকাগত উৎস, যা চর্বি দ্রবণীয় ভিটামিন এবং খনিজ শোষণের জন্য অপরিহার্য। আপনি যদি কোনো চর্বি ছাড়াই নির্দিষ্ট ভিটামিন গ্রহণ করেন তবে আপনার শরীরকে সেগুলো ঠিকমতো শোষণ করতে পারে না। তাই শরীরে কিছু চর্বিরও দরকার আছে, যেটা আপনি ডিমের কুসুম থেকে পেতে পারেন। কুসুমে লুটেইন এবং জ্যাক্সানোথিনের মতো অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা আপনার চোখের স্বাস্থ্য অনেক বেশি ভালো রাখবে। চোখের জন্য কুসুম অনেক বেশি উপকারী।
কুসুমের চর্বি, প্রোটিন এবং ভিটামিন সমৃদ্ধ উপাদান ত্বককে হাইড্রেট রাখে এবং পুষ্টি যোগাতে সাহায্য করে। ডিমের কুসুমে থাকা চর্বি ত্বকের আর্দ্রতা ধরে রাখে।
ডিমের
ডিমের কুসুমে থাকা ভিটামিন এ ত্বকের কোষের পূর্ণজন্মে সাহায্য করে এবং ত্বক থেকে অনেক দাগ কমিয়ে নেয়। অনেকেই হয়তো ভাবেন যে কুসুম খাবো না, কুসুম ভালো না, সাদা অংশটাই খাই। কিন্তু না, আমরা আসলে এখন জেনে নিব ডিমের সাদা অংশে পুষ্টি বেশি নাকি কুসুমে। ডিমের কুসুমে থাকে 55 ক্যালোরি এবং সাদা অংশে থাকে 17 ক্যালোরি। উচ্চ মাত্রায় প্রোটিন পাওয়া যায় ডিমের সাদা অংশ থেকে। এছাড়াও এতে রয়েছে পটাশিয়াম, যা রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। সুতরাং আপনি চাইলে ডিমের সাদা অংশ বেশি বেশি খেতে পারেন রক্তচাপ নিয়ন্ত্রণ করতে। তবে ডিমের কুসুমে পুষ্টি রয়েছে তার চেয়েও বেশি। Vitamin B6, B12, VA, vitamin D, vitamin E এবং ভিটামিন কে এই কুসুমে পাওয়া যায়। এছাড়াও ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন এবং সেলেনিয়ামের উৎস তো আছে এই ডিমের কুসুম। একটি বড় আকারের ডিমের কুসুম থেকে আপনি 200 মিলিগ্রাম কোলেস্টেরল পেতে পারেন। ডিমের সাদা অংশে সেক্ষেত্রে কোনো কোলেস্টেরলই থাকে না। ডিমে থাকা আয়রনের 90%ই থাকে কুসুমে। 100 গ্রাম সেদ্ধ ডিম থেকে আপনি 1.2 মিলিগ্রাম আয়রন পেতে পারেন, অর্থাৎ ডিমের কুসুম থেকে। সো বন্ধুরা, জেনেই তো নিলেন প্রোটিনের অন্যতম একটি উৎস হচ্ছে ডিম। সকালের নাস্তায় একটি ডিম রাখলে সেটি দিনভর এনার্জি জুগিয়ে দেবে আপনাকে। ডিমের পুষ্টি পুরোপুরি চাইলে একটি আস্ত ডিমই খাওয়া উচিত। কুসুম ফেলে দিয়ে শুধু ডিমের সাদা অংশটি খাবেন সেটা হবে না। যারা উচ্চ রক্তচাপের রোগী, যাদের অনেক বেশি কোলেস্টেরল, যাদের ট্রাইগ্লিসারাইডটা 500-600-রও ঊর্ধ্বে, তারা একটু কন্ট্রোল করতে পারে।
এছাড়া।
যারা ক্যালসিয়ামের রোগী আছেন, যাদের ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে, যাদের হাড়ের ব্যথা রয়েছে, তারা নিয়মিত ডিম খাবেন, তাদের সমস্যার থেকে রেহাই পাবেন। সো বন্ধুরা, আশা রাখি এই ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হবেন। বেশি বেশি করে শেয়ার করে আপনজনদেরকে উপকৃত করবেন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।